স্বাগতম আপনাদের আমাদের Real Prime Talk podcast চ্যানেলে। আবার দ্বিতীয় দিন আমরা চলে এলাম, অর্থাৎ দ্বিতীয় দিন দ্বিতীয় এপিসোডে বাসুলিকে নিয়ে। বাসুলি একজন সমাজসেবী, আমি বলেছিলাম আগের দিন। তো আপনি কি ধরনের সমাজসেবামূলক কাজ করেন, হেলথের ওপরে কি ধরনের করেন, একটু আমার দর্শকদের সাথে শেয়ার করুন।
আমি শুরুটা আমার এরকম হয় যে সমাজসেবায় যাওয়া, কারণ আমি পাবলিক হেলথ নিয়ে পড়াশোনা করি, আমার মাস্টার ডিগ্রি পাবলিক হেলথে। তো সেখান থেকে পাবলিক হেলথ শব্দটাই অর্থটাই হলো হচ্ছে মানে সাধারণ মানুষের হেলথ নিয়ে ভাবা, স্বাস্থ্য নিয়ে ভাবা সাধারণ মানুষের। তো তার জন্য প্রচুর গভর্নমেন্ট প্রকল্প থাকে, প্রচুর এনজিওস থাকে যারা সেই গভর্নমেন্টের সঙ্গে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে কাজ করে। তো আমি সেরকম এনজিওর সঙ্গেই কাজ করেছি লাগাতার, এবং আজও আমি এনজিওর সাথেই যুক্ত প্রচুর। তো সেই ক্ষেত্র থেকে যে এনজিও গুলোর সঙ্গে আমি কাজ করেছি, সেখানে শুরু হয় মা এবং বাচ্চা, শিশু এবং মাকে নিয়ে। তারপরে সেটা বদলে হয়, শিফট করি আর একটা এনজিওতে, যেখানে আমি শিশু, মা এবং এইচআইভি ট্রান্সমিশন নিয়ে কাজ করি।
আচ্ছা
তারপরে আপনার সেখান থেকে আসি হচ্ছে আহ এখন অ্যাট প্রেজেন্ট আমি বয়স্কদেরকে নিয়ে কাজ করছি।
আচ্ছা। তো এখানে কাজ করতে গিয়ে তো আপনাকে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ঘুরতে হয় নাকি?
হুম, হয়েছে।
আচ্ছা, যেমন কোন কোন এলাকায় করেছেন এবং সেখানে গিয়ে কি কি প্রবলেম, কোনো জায়গায় হয়তো বাস নেই, কোনো জায়গায় গাড়ি নেই, কোনো জায়গায় তো খাবারও পান না, সেই সেই সমস্যাগুলো একটু, সেই প্রবলেমগুলো।
খাবার না পাওয়াটা খুব ছোট একটা প্রবলেম, ওটা ওটা অভ্যেস হয়ে গেছে এখন খাবার না পাওয়াটা।
আচ্ছা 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 আচ্ছা
গ্রামের দিক থেকে বলতে পারেন আমি বাংলার প্রচুর গ্রামে গিয়েছি, সে নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল সবারই আমি গ্রামে গ্রামে ঘুরেছি।
আচ্ছা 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 হুম হুম হুম
অনেক ক্ষেত্রে এরকম দিনে আমি বলতে পারেন কুড়ি পঁচিশ কিলোমিটার কম বলছি পায়ে হেঁটে ঘোরা আমার গ্রামের ভেতরে।
বাহ, আচ্ছা
তো সেখানে কারণ আপনার গ্রামে তো একটা বাড়ি এইদিকে তো ক্ষেতের মধ্য দিয়ে হেঁটে আপনাকে অন্য একটা বাড়িতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
তো হোম সার্ভে যেগুলো করছি বা হোম ভিজিট যেগুলো হয় আমাদের, সেগুলো কিন্তু আমাদের পায়ে হেঁটেই করতে হয়।
হুম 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 হুম
তবে বলবো এখন ক্রমশ গ্রামের মধ্যেও কিন্তু টোটো সার্ভিস শুরু হয়ে গেছে।
আচ্ছা
টোটো কাকুদের দয়ায় আমরা এখন আর আমাদের অত হাঁটতে হয় না।
আচ্ছা
কিন্তু প্রচুর রকম ভাবে বিভিন্ন ল্যান্ডস্কেপ দেখেছি। সেখান থেকে আমরা এখন বেঙ্গালুরু শিফট হয়ে বেঙ্গালুরুতেও আমার কর্ণাটকার গ্রামও ঘোরা হয়েছে।
হুম হুম আচ্ছা
তো সেখানের কালচারের সাথেও এক্সপিরিয়েন্স করেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস যেটা united all over the rural areas, সেটা হচ্ছে সবাই খুব আন্তরিক।
হুম হুম আন্তরিক
আপনার খাওয়ার অসুবিধা হবে না, খাওয়ার অসুবিধা যেটা যদি আপনার হয়েও বা থাকে, আপনি যদি কারোর বাড়িতে হোম ভিজিট করতে যান, সে আপনাকে একটা যা আছে বাতাসা থাকলেও সেটা দিয়ে জল দেবে।
হয় না। হুম হুম আচ্ছা,
তো এই ভালোবাসাটাকে আমার মনে হয় ওই হাঁটাগুলো সার্থক হয়ে গেছে।
ল্যাঙ্গুয়েজের প্রবলেম কেমন হয় এই গ্রামগুলোতে কাজ করতে গিয়ে?
হ্যাঁ, অসুবিধে হয়েছে।
হুম।
মানে প্রথম প্রথম অনেকগুলো শব্দ বুঝতে পারতাম না, কারণ কি স্বভাবতই আমরা ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করে বড় হয়েছি, ডাক্তারিও ইংরেজি মিডিয়ামের ইয়েতেই পড়েছি।
হুম। হুম।
তো সেখান থেকে অনেক ক্ষেত্রে অনেক রকম শব্দ বলতো, অনেক রোগগুলোর ওদের নিজস্ব নিজস্ব ভাষা থাকে, তো সেই শব্দগুলো আমরা বুঝতে প্রথম দিকে পারতাম না।
হুম।
তারপরে পড়তে করতে, শুনতে শুনতে, মিশতে মিশতে, ব্যাপারটা হচ্ছে ওদের সাথে কাজ করতে হলে ওদের সঙ্গে বসে কাজ করতে হবে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তো মাটিতে বসে কাজ করতে করতে নিজেরাও গ্রাউন্ডেড হয়েছি, নিজেকেও নিজের ওই অহংকারটা সরিয়ে রেখে এসে শুরু করেছি।
আচ্ছা।
তো আমি বলবো কোথাও গিয়ে এটা একটা সেলফ অ্যাওয়ারনেস এর জার্নি হয়েছে এইখানে কাজ করাটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আ- আচ্ছা বাসুলি, একজন সমাজসেবী, একজন ডাক্তার, এই দুটোর মধ্যে মিলটা কোথায়?
ডাক্তার কিন্তু প্রথম থেকে সমাজের জন্য, তাই জন্য সেখান থেকে আমরা কিন্তু সমাজসেবী তখন হচ্ছে যখন আমরা ওথটা নিচ্ছি, তখনই কিন্তু আমরা সমাজের জন্য আমাদের পার্সোনাল লাইফটাকে সরিয়ে রেখে এসে আগে পেশেন্ট, তারপর সবকিছু আমাদের ক্ষেত্রে।
আচ্ছা। আচ্ছা।
এবং আমি মনে করি সব ডাক্তাররাই কম বেশি করেন, তবে হ্যাঁ এখন অনেক রকম বিভিন্ন বিভিন্ন ইনসিডেন্টের ক্ষেত্রে লোকে দ্বিমত হতেই পারেন আমার কথার সাথে, কিন্তু এটা তো সত্যি যে আমরা যখন ওথটা নিয়েছি তখন সমাজের জন্য করব বলেই নিয়েছি।
হুম। হুম। হুম।
তাই না? সমাজসেবী এবং ডাক্তার দুটো শব্দ আলাদা নয়।
আচ্ছা।
ডাক্তার সর্বক্ষেত্রে সর্বসময় সমাজসেবী হওয়া উচিত ideally, because and it's a science by the way.
হুম। আচ্ছা। Okay. আচ্ছা, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি এটা কি একই সাথে কি দুটো মেডিসিন কন্টিনিউ হতে পারে? আপনি কি বলেন?
সম্ভব, সম্ভব কখনোই আপনাকে হ্যাঁ হ্যাঁ, আপনি ধরুন অ্যালোপ্যাথিক মেডিকেশন খাচ্ছেন, তার আধা ঘন্টা পর হোমিওপ্যাথিক মেডিকেশন খান বা এক ঘন্টা পর হোমিওপ্যাথিক মেডিকেশন নিন।
আচ্ছা, গ্যাপ গ্যাপের কোনো ব্যাপার আছে এই? আচ্ছা, আচ্ছা। হুম। হুম। হুম।
আর কিছু কিছু অ্যালোপ্যাথিক মেডিকেশনের কোনো মানে আপনার কোনো টাইম লিমিট থাকলে সেটা ডাক্তারকে ডেফিনেটলি জিজ্ঞেস করে নেবেন। আর তার সঙ্গে হচ্ছে আপনার হোমিওপ্যাথি ডাক্তারকে আপনি জিজ্ঞেস করে নেবেন এবং জানাবেন যখন যাচ্ছেন কি কি অ্যালোপ্যাথিক মেডিকেশন আপনার চলছে, সেটা জানিয়ে নেওয়া ভালো।
আচ্ছা। হুম। হুম।
কারণ কি better safe than sorry.
Yes, ডায়াগনোসিসের ক্ষেত্রে সুবিধা।
ডায়াগনোসিসের ক্ষেত্রে এবং মেডিকেশন দেওয়ার ক্ষেত্রে আমরা তো ডোজিং করতে হয় আমাদের, তো ডোজিংটা আমরা সেরকম বুঝে দেবো।
হুম।
তাই জন্য অ্যালোপ্যাথি প্রেসক্রিপশনটা যখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাচ্ছেন ডেফিনেটলি নিয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা বাসুলি, আমি আরেকটা কথা আপনার কাছে জানতে চাইছি যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে সেখানে তো আমরা বলি না অ্যালোপ্যাথি ছাড়া কিংবা সার্জিক্যাল ছাড়া, সার্জারি ছাড়া কোনো গতি নেই, সেখানে হোমিওপ্যাথি কতটা কার্যকর?
হুম, আপনি যেরকম কিরকম অ্যাক্সিডেন্ট বলছেন, যদি অ্যাক্সিডেন্ট হয়ে হাড় ভাঙে, যদি হাড় ভাঙে কোনো রক্তপাত না হয়, যেখানে কোনো কাঁচি মানে ছেঁড়া কাটা না হচ্ছে, সেই ক্ষেত্রে হাড় ভাঙার ক্ষেত্রে আপনি দেখুন আপনাকে তো প্লাস্টার করে লোকে ধরুন সার্জারি করলো, আপনার একটা মানে আপনার টিবিয়া ভেঙে গেল, ভেঙে যাওয়ার পর ওটা সার্জারি হলো, সার্জারি হয়ে লোকেট হয়ে ফিজিওথেরাপি বাগেরা সব হলো, কিন্তু তারপর তো আপনাকে এক মাস দেড় মাস আটকে রাখবে, ওটাকে প্লাস্টার করে ফেলে রাখবে।
হাড় ভাঙলো। হুম। হুম হুম। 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 হ্যাঁ। হুম হুম।
এবার বয়স বাড়লে ওটাকে দেড় দু মাসও হয়ে যায় অনেক সময় হাড় জুড়তে।
হুম। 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 হুম।
মহিলাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগে, কারণ কি যেহেতু আমাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি টা থেকেই যায় মহিলাদের।
হুম। ক্যালসিয়াম, হ্যাঁ, ডেফিসিয়েন্সি।
তো সেই ক্ষেত্র থেকে আপনার আমাদের প্রচুর মানে ম্যাজিক মেডিসিন বলি আমি ওগুলোকে, ম্যাজিক মেডিসিন আছে যেগুলো আপনার হাড় জোড়া তাড়াহুড়ো মানে তাড়াতাড়িটা, যেটা আপনার ধরুন দেড় মাস বা দু মাস লাগছে সেটাকে ধরুন মানে এসকেলেট করে দেবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
ধরুন আর্নিকা খুব সামান্য একটা মেডিসিন, আমরা ভাবি শুধু পড়ে গেলে আর্নিকা লাগে, কিন্তু আর্নিকা অ্যাকচুয়ালি আপনার বোন ডেন্সিটি এবং ক্যালসিয়াম ডিপোজিশন বোনে এবং হিলিং প্রসিডিওরটাকে মানে এসকেলেট করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো তার জন্য আপনার কি হবে যে আপনার যেটা ধরুন দু মাস আপনার প্লাস্টার লাগতে লাগতো, ডাক্তার এক মাসের মাথায় যখন চেক করবে তখন বলবে না আর আমি দু সপ্তাহের মাঝখানে পরে আপনাকে খুলে দেবো।
আচ্ছা আচ্ছা।
বাট
আপনার আপনার কথা প্রসঙ্গেই টেনে আরেকটা কথা বলি, এই যে ডেফিসিয়েন্সির ক্ষেত্রে, যেমন আয়রন ডেফিসিয়েন্সি, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, এখানে হোমিওপ্যাথির ভূমিকা কতখানি কার্যকর?
আমাদের ক্যালসিয়াম মানে আপনার প্রচুর মেডিকেশন আছে যেগুলো আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যেটা আছে তার জন্য মহিলাদেরকে দেওয়া যায়, প্রচুর বায়োকেমিক মেডিকেশন আছে যেগুলো দেওয়া হয়। তো সেই বায়োকেমিক অ্যান্ড এগুলোর জন্য আপনার আহ আপনি খেতেই মানে ওগুলো ইউজ করতেই পারেন।
হুম হুম।
মানে আমরা ভাবি যে শুধু ক্যালসিয়াম কিনে খেতে হবে, কিন্তু ক্যালসিয়াম আমরা যেটা জানি না সেটা হচ্ছে ক্যালসিয়াম বড়ি কিন্তু ট্যাবলেট, যেটা অ্যালোপ্যাথিক ট্যাবলেট লং কন্টিনিউ তিন চার মাস কিন্তু টানা খাওয়া যায় না, তো তার জন্য প্রচুর সাইড এফেক্টস হয়।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু কন্ট্রারি টু that আপনার অনেক হোমিওপ্যাথি অনেক মেডিকেশন আছে, বায়োকেমিক মেডিকেশন আছে যেগুলো আপনি কন্টিনিউ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ভিটামিন ডি, ভিটামিন ডিটাতে আমি বলবো কোনো ওষুধই খাবেন না, রোদে গিয়ে দাঁড়িয়ে থাকবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
রোদে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। কিন্তু বাকি আহ অনেক মেডিকেশন আছে সেটা ডাক্তাররা কিন্তু আমরা অহরহ প্রেসক্রাইব করি। আমরা মানে প্রচুর আমাদের সাকসেস রেট আছে, আমাদের মহিলা জড়িত প্রচুর ডিজিজে আমাদের প্রচুর সাকসেস রেট আছে।
আচ্ছা
হ্যাঁ, সেটার ক্ষেত্রে আপনার পিসিওএস এর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আহ ওটা কিন্তু প্রথমে আপনার কিছু মানে হরমোনাল পিল দিয়ে ডাক্তাররা সারানোর চেষ্টা করে, অ্যালোপ্যাথি ডাক্তাররা, আর তারপর ইভেনচুয়ালি যদি না কমে তখন সার্জারির দিকে যায়। কিন্তু আমাদের প্রচুর প্রচুর অনেক রিসার্চ পেপার্স আছে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে পিসিওএস এর সম্পূর্ণ বড় বড় সাইজের cyst, ovarian cyst actually over the period of eight months nine months সম্পূর্ণ ছোট হয়ে গিয়ে একদম সুস্থ হয়ে গেছে মানুষ।
আচ্ছা। বাহ।
তো সেখান থেকে তার ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল যেটা ছিল মহিলার, তার সেগুলো রেগুলারাইজড হয়ে গেছে।
হুম হুম। বাহ।
তো এগুলো তো আমি বলবো যে ম্যাজিকই, নিজের চোখে দেখা ম্যাজিক আমার, একদম মিরাকেল।
ম্যাজিক, মিরাকেল একদম।
আপনার কোনো মানে ইনভেসিভ অপারেশন না, আপনার কোনো হরমোনাল পিল নয়, কারণ কি হরমোনাল পিল খেলে মহিলাদের অনেক ইউনো অনেক সাইড এফেক্টস হয়, অনেক মুড সুইংস হয়, অনেক রকম মোটা হয়ে যাওয়া এগুলো আসে সঙ্গে।
হুম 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 হুম
আপনার হোমিওপ্যাথিতে এই কিচ্ছু হবে না। তার সঙ্গে আপনার যে একটা আনওয়ান্টেড ফ্যাট আসা সেটা আসবে না। তো অনেক রকমের মানে পিসিওএস তো আমি নিজের চোখে নিজের পেশেন্ট দিয়ে সারিয়ে আমার মানে এক্সাম্পল আর কি আমি বলতে পারি যে মহিলা জড়িত প্রচুর রোগ আছে যেগুলো হোমিওপ্যাথিতে আমি বলবো হোমিওপ্যাথি করুন।
আচ্ছা, হোমিওপ্যাথি করুন। আমরা বাসুলির সাথে তো আলোচনা করব। এই এপিসোডের শেষে একটা প্রশ্ন শুধু বাসুলির কাছে আছে। আচ্ছা, আপনি এতদিন যে চিকিৎসার জগতে আছেন, সব থেকে আপনার মেমোরেবল একটা ঘটনা আপনি বলুন।
আমরা বলি মানসিক রোগ সারে না, মানসিক রোগের জন্য সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়, কিন্তু আমি নিজের এক্সপিরিয়েন্সে নিজের প্র্যাকটিস জীবনে দেখেছি এবং করেছি একজন মানে একজনের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, মানে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার খুব subtle psychological disorder, anxiety, depression এবং তার সঙ্গে হচ্ছে আপনার প্যারানোইয়া, তো এগুলো হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সারিয়েছি এবং সে তার বাড়ির লোককে নিয়ে এসছে, তার ভদ্রলোক, তার ওয়াইফও আমার পেশেন্ট, তার বাচ্চাও আমার পেশেন্ট, তার মানে পাড়াপড়শিও আমার পেশেন্ট হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে উনি কিন্তু আহ এসেছিলেন কোমরে ব্যথা নিয়ে, তারপরে ওনার সঙ্গে কথা বলে বলে ইভেনচুয়ালি উনি যখন কমফোর্টেবল হলেন, উনি ওনার অ্যাংজাইটি ইস্যুস গুলো আমার সাথে শেয়ার করতে শুরু করলেন।
হুম হুম আচ্ছা, শেয়ার করলেন। হ্যাঁ,
সেখান থেকে ওনাকে সেই অ্যাংজাইটির জায়গা থেকে বার করে আনা, অবভিয়াসলি মেডিকেশন এবং কাউন্সেলিং দুটোই করেছি প্যারালালি, কিন্তু মেডিকেশনের বিশাল বড় হাত আছে। ওনার বিপির মেডিকেশন উনি উনি খেতেন, অ্যাংজাইটি থেকে ওনার স্ট্রেস ডিসঅর্ডার ছিল, সেখান থেকে ওনার হাই বিপি ছিল, তো ওনার কিন্তু ইভেনচুয়ালি অ্যালোপ্যাথি ডাক্তার বিপির মেডিকেশন বন্ধ করে দেন, কারণ ওনার নর্মাল থাকতে শুরু করে দেয়।
হাই হাই বিপি ছিল। আচ্ছা, নর্মাল থাকতে।
শুধুমাত্র আমাদের, আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেছি, আমি ওনাকে একদিনের জন্য বলিনি আপনি বিপির মেডিকেশন বন্ধ করুন, ওনার নিজের অ্যালোপ্যাথি ডাক্তার নিজের মেডিকেশন বন্ধ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা বাসুলির সাথে আবার আলোচনায় আসবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসছি বাসুলিকে নিয়ে।
নমস্কার, আমি সিলসিলা মার্কেট ইউথ ফোরামের তরফ থেকে সঞ্জয় আগরওয়াল। সমস্ত শিলিগুড়িবাসী এবং সব উত্তরবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে শুভেচ্ছা দিচ্ছি দুর্গাপুজো, কালী পুজো এবং ছট পুজো এবং এই উৎসবের মরশুম শুরু হলো গণেশ পুজো দিয়ে। এটা আমাদের এখন চলবে নিউ ইয়ার অবধি। সবাই খুব আনন্দ কাটুক সবার, এবং সবাই সুস্থ থাকুক এবং আনন্দে থাকুক। আমার তরফ থেকে ইউএপি এবং সম্পূর্ণ মিডিয়া, সকল প্রশাসন যারা আমাদেরকে এই আনন্দ উপভোগ করার জন্য সহযোগিতা করবেন, তাদেরকেও আমার শুভেচ্ছা থাকবে।
আবার আমরা ফিরে এলাম বাসুলিকে নিয়ে বিরতির পর। তো বাসুলির কাছে আমরা জেনে নিচ্ছি। আচ্ছা বাসুলি, লিভারের বিভিন্ন প্রবলেম, হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, এই জায়গাগুলোতে হোমিওপ্যাথি কিভাবে কাজ করে এবং সেটা কতটা কার্যকরী ভূমিকা নেয়, আপনি একজন ডাক্তার হিসেবে কি বলবেন আমার দর্শকদেরকে একটু বলুন।
হোমিওপ্যাথি লিভারের ক্ষেত্রে, হার্টের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই ধরুন আপনার যদি হার্টের কোনো সার্জিক্যাল ইস্যু হয়, সেই ক্ষেত্রে আপনার হোমিওপ্যাথি আপনাকে বিশেষ কিছু করতে পারবে না, because obviously আমাদের লিমিটেশন, আমরা সার্জারি করতে পারছি না। কিন্তু সবকটারই লিভারের ক্ষেত্রে আপনার যেরকম ধরুন প্রাইমারি ট্রিটমেন্ট আপনি মানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করালেও আপনি লং কন্টিনিউ যে ইভেন্চুয়াল ট্রিটমেন্টটা আছে সেটা কিন্তু আপনি হোমিওপ্যাথিতে শিফট করতেই পারেন। এবং আমি বলবো যে one of the most less least invasive treatment আর কি, যেটা আপনার কার্ডিয়াক ক্ষেত্রে আপনার সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে হোমিওপ্যাথি কন্টিনিউ করতে পারে।
হুম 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 হুম
আপনার লিভারের ক্ষেত্রে আমাদের খুব ভালো একটা মেডিকেশন আছে চেলিডোনিয়াম মাদার টিংচার, এটা খুব কমন নাম, আমরা সবাই জানি এই নামটা সম্বন্ধে।
হুম হুম হুম
তো এই ট্রিটমেন্টটা আপনি চেলিডোনিয়াম দিয়ে অ্যাকচুয়ালি লিভার টনিক হিসেবে কাজ করে, যাদের লিভারের ইস্যুস আছে তারা এই মেডিকেশনটা কন্টিনিউ করতে পারে। আমাদের হার্টের টনিক আছে ক্যাট্রেগাস, ধরুন কারোর মানে একদম প্রাইমারি ইসচেমিয়া ধরা পড়েছে হার্টে, তারা ক্যাট্রেগাস খেতে পারেন।
হুম
মানে আমি এটা ডেফিনেটলি মেডিকেশনের নামগুলো বলছি, মানে কালকে থেকে ট্রাই করতে শুরু করে দেবেন না, ডক্টর কনসাল্ট করেই করবেন।
না না না, ইয়েস।
কিন্তু আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি যে এই ওষুধগুলো আছে আমাদের প্রচুর, শুধু এই ওষুধ নয়, আমাদের ব্যাক ফ্লাওয়ার রেমেডি আছে, সেই রেমেডি গুলো আরো মানে আধুনিক রেমেডি, সেই রেমেডি গুলো দিয়ে কিন্তু আপনার যে পোস্ট অপারেটিভ বা পোস্ট ডায়াগনোসিস যে ট্রিটমেন্টটা অ্যালোপ্যাথির সাথে প্যারালালি আপনি করে যেতে পারেন, তাতে কি বেনিফিট হবে?
হুম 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 হুম
আপনি বলবেন আমি তো অ্যালোপ্যাথিক মেডিসিন খাচ্ছি, তাতে আপনার অ্যালোপ্যাথিক মেডিকেশনের যে ডোজিং সেটা টাইমে টাইমে কিন্তু বৃদ্ধি পায়।
হুম হুম হুম
ডায়াবেটিসের ক্ষেত্রেও আপনার ইভেনচুয়ালি সুগারের ওষুধের সংখ্যা বাড়ে, সবকিছুর ক্ষেত্রে মেডিকেশনের বৃদ্ধি যেটা পায় সেটাকে কন্ট্রোল করতে পারবেন, কারণ কি ওদিকে আপনার সাপোর্টিভ মেডিকেশন হোমিওপ্যাথি আপনাকে কিওর করছে।
আচ্ছা, এখন একটু পাবলিক হেলথ নিয়ে বাসুলির কাছে শুনবো, অর্থাৎ প্রচুর বয়স্ক মানুষ, অর্থাৎ পেডিয়াট্রিক টু জেরিয়াট্রিক দুটোই, তো বয়স্কদের জন্য একটু পাবলিক হেলথ নিয়ে আমার দর্শকদেরকে বলুন, ও তারা যাতে একটু অ্যাওয়ার হতে পারে এই বিষয়ে আর কি।
সবচেয়ে বড় ব্যাপার প্রথম বলবো যে পাবলিক হেলথ হচ্ছে কমিউনিটিকে নিয়ে কাজ, তো তো কমিউনিটির একটা গড়ে ওঠা, যেটা আপনি বললেন যে ফ্রম পেডিয়াট্রিক টু জেরিয়াট্রিক, তো সেই ক্ষেত্র থেকে আহ সত্যি তাই, যখন পেডিয়াট্রিক নিয়ে কাজ করছেন তখনও একটা কমিউনিটি, নতুন নতুন রোগ হয়, নতুন নতুন বাচ্চাদের একটা কোনো সমস্যা হয়, তো সেই ক্ষেত্র থেকে আপনাদের যে অ্যাওয়ারনেসটা দেওয়া সেটাও যেরকম গভর্নমেন্ট, সরকার এবং এনজিওদের কাজ, সেরকম বয়সের সময় বয়সকাল যখন আছে, যখন জেরিয়াট্রিক পিরিয়ডটা শুরু হচ্ছে, তখনও কিন্তু আমরা অনেক আনঅ্যাওয়্যার থাকি যে কোন রোগটা আমার হচ্ছে, যে একটা হার্ট সার্জারি হচ্ছে তো সেটা আমার কতটা ইম্প্যাক্টফুল, কতটা আমাকে সজাগ হতে হবে, কি কি আমায় কন্ট্রোল করতে হবে, এটারও কিন্তু ক্রমশ দিন যত বাড়ছে তত আমাদের লংজিভিটি, মানে যত আধুনিক মেডিকেশন আছে তত মানুষ বেশি বাঁচছে।
হুম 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 হুম
এটার যেরকম একটা পজিটিভ সাইড আছে, এটা সেরকম একটা নেগেটিভ সাইডও আছে। নেগেটিভ সাইড এটা যে আপনাদের ইন্ডিয়া থেকে লোকজন, ধরুন মা বাবার কাছে কতজন আর থাকতে পারে, কজনের বাচ্চা তার সঙ্গে থাকতে পারছে, ছেলে সন্তান, তো ছেলে সন্তান মেয়ে সন্তান সবাই চাকরি করতে বাইরে চলে যাচ্ছে।
হুম হুম
তো সেই ক্ষেত্র থেকে আপনার এই ধরুন একটা কার্ডিয়াক সার্জারি হলো, তখন মানুষটা একদম ঘাবড়ে গেল যে কি হবে আমার, কি হবে, এবার তো আমি আর বাঁচবো না। একটা মানে মরার ভয়ও তৈরি হয়, মৃত্যু ভীতিটা আসে বয়সের সাথে সাথে।
হুম হুম।
তো সেই ক্ষেত্র থেকেও জেরিয়াট্রিক কেয়ার বা সেটাখানেও আমরা কিন্তু অ্যাওয়ারনেস স্প্রেড করি। অ্যান্ড পাবলিক হেলথ গভর্নমেন্ট করছে, গভর্নমেন্ট ক্রমশ এ নিয়ে সজাগ হচ্ছে, এনজিও গুলো সজাগ হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো আগামী দিনে আরো এটা বাড়বে, এর একটা স্কোপ বাড়বে।
হুম হুম।
যেরকম মা এবং শিশু এবং সন্তান মাকে নিয়ে ভাবা হচ্ছে, সেরকম বয়স্ক বৃদ্ধদেরকে নিয়েও ভাবা হবে।
হুম। আচ্ছা।
বৃদ্ধদের রোগগুলো, বৃদ্ধরা শুধু মানে discarded part of the society হয়ে থাকবেন না।
হুম হুম।
আশা রাখছি আমাদের কাজ এবং আমাদের এজেন্ডা ওটাই যে তাদেরকে একটা কমিউনিটি দেওয়া, যে কমিউনিটিতে তারা নিজেদেরকে আবার দ্বিতীয় জীবন, তাদের দ্বিতীয় যৌবন।
হুম। আচ্ছা।
আমি বলি aging is just a number, it is your second life, second adulthood, adolescence.
hmm. hmm. হুম।
তো দ্বিতীয় যৌবন আপনারা আবার যাতে ফিরে পান এবং অ্যাক্টিভলি যাতে লাইফ লিড করেন, তো সেটার জন্য সরকার, ভারত সরকার, স্টেট গভর্নমেন্ট সবাই ভীষণ রকম ভাবছে, এনজিও গুলো অ্যাক্টিভ হচ্ছে। তো আগামী দিনে আমরা হেলথের কাজ তো নিয়ে এগিয়ে যাব। বয়স্কদের ভালো ভালো মৃত্যু, ভালো জীবন এবং ভালো মৃত্যুর জন্য আকাঙ্ক্ষা রাখি।
আচ্ছা, আ- আ- আগামী পাঁচ বছরে আগামী পাঁচ বছরে হোমিওপ্যাথি কোন জায়গায় গিয়ে পৌঁছাতে পারে আপনি কি মনে করেন?
আহ যদি আমরা যেভাবে এগোচ্ছি, যেভাবে রিসার্চ ওয়ার্ক এগোচ্ছে, আর রিসার্চ ওয়ার্ক যদি সাপোর্ট পায় গভর্নমেন্টের তরফ থেকে, সেই সাপোর্টটা যদি আমরা কন্টিনিউয়াস পেয়ে যাই।
হুম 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 হুম
আর সত্যি কথা বলতে গেলে হোমিওপ্যাথি জিনিসটা মানে বাচ্চারা এখন হোমিওপ্যাথি পড়তে চায় না, কারণ স্বভাবতই অ্যালোপ্যাথি মেইন স্ট্রিম অফ মানে ডাক্তারি, তো সেখানে তো ইন্টারেস্ট এরিয়া থেকেই যায়, আর একটা গ্ল্যামার যুক্ত আছে সেই অ্যালোপ্যাথির সাথে, যেটা হয়তো ফর্চুনেটলি হোক আনফর্চুনেটলি হোক আমাদের হোমিওপ্যাথির সঙ্গে সেই গ্ল্যামটা যুক্ত নেই, তাই জন্য বাচ্চা কাচ্চারা পড়তে চাইছে না।
হুম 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 হুম।
কিন্তু সত্যি বলতে গেলে ইন্টিগ্রেটিভ মেডিসিন মানে অ্যালোপ্যাথি সহ হোমিওপ্যাথি ইন্টিগ্রেটেড মেডিসিনের কিন্তু একটা বিশাল স্কোপ আছে ইন ফিউচার।
আচ্ছা আচ্ছা।
আর হোমিওপ্যাথি ইভেনচুয়ালি উইথ মানে মানে উইথ টাইম আপনার বিদেশেও এখন homeopathy is one of the most, আগে শুধু হয়তো জার্মান বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ফেমাস ছিল, এখন কিন্তু ইউএসএ তেও ওরা যত অ্যান্টিবায়োটিক ব্যান করে দিচ্ছে, যত অ্যান্টিবায়োটিকের কন্ট্রোল, এখন তো ওভার the counter antibiotic বন্ধই হয়ে গেছে।
হুম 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 hmm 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 হুম হুম হুম।
তো সেটা যখন হয়ে গেছে তখন আরো মানে হেলে যাওয়া হোমিওপ্যাথির দিকে লোকের সেটা বাড়ছে, স্কোপটা বাড়ছে, আগামী দিনে বাড়বে যদি সঠিকভাবে বাচ্চারা, এই যে যারা আমরা যারা পড়াশোনা করছি বা করেছি বা যারা আগামী দিনে করছে, তারা যদি প্যাথিটাকে ছেড়ে দিয়ে অন্য কিছু করবো সেটা না ভাবে যদি প্যাথিটাকে নিয়ে ধরে আটকে থাকে, তাহলে কিন্তু স্কোপ আছে।
হ্যাঁ হ্যাঁ। তো হোমিওপ্যাথির স্কোপ অনেক বেশি থাকবে এবং আগামী দিনে। হুম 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 আ- আমরা আজকে বাসুলিকে পেয়েছিলাম, আ, আপনারাও শুনলেন বাসুলির অনেক কথা। আ, আবার নতুন কোনো অতিথিকে নিয়ে আসবো, কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমাদের, উম, আরো এরকম প্রচুর ভিডিও পাওয়ার জন্য আমরা আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন এবং কমেন্ট করুন। আপনার কমেন্টের উত্তরও আপনি পেয়ে যাবেন। ততক্ষণের জন্য নমস্কার। আবার আমরা ফিরে আসবো আগামী দিন নতুন কোনো অতিথিকে নিয়ে।